নয় অক্টোবর বিশ্ব দৃষ্টি দিবস। এবারের বিশ্ব দৃষ্টি দিবসের মূল প্রতিপাদ্য বিষয় কি?
এবারের মূল প্রতিপাদ্য বিষয় হলো লাভ ফর আইস। এটা কবিতা লেখার জন্য চোখের সৌন্দর্য সেটা না, এটা আসলে ভিশন কেয়ার। এবারে বলতে চাচ্ছে যে সবার জন্যেই সব জায়গায় যেন তার দৃষ্টিটা সুরক্ষা পায়।
হুম
এখন দৃষ্টি সুরক্ষা পাওয়ার বিষয়টা তো বিভিন্ন বয়সে বিভিন্ন রকম। এখন আমরা যদি খুব সংক্ষেপে বলি যে দৃষ্টি সুরক্ষা প্রয়োজনটা কেন, এখন একটা শিশু তার তিন চার বছর বয়সে স্কুলে যাবে, তার যদি দৃষ্টি ঠিকমতো না থাকে তাহলে সে ক্লাসে দেখা যাবে যে ব্ল্যাকবোর্ডে লেখা দেখছে না, পড়াশোনা অমনোযোগী হবে, দেখা যাবে স্কুলে তার পারফরমেন্স খারাপ। এটা হলো তার একটা দিক। আর একটা দিক যদি আসি, তার যদি এই দৃষ্টি সতেজ না থাকে, দৃষ্টি সমস্যা থাকে এবং তার এটার কোনো ব্যবস্থা নেওয়া হলো না, তাহলে দেখা যাবে যে তার এই দৃষ্টিটা শুধু একটা চশমা দিলে যেখানে এটা কারেকশন হয়ে যেত, শুধু এই চশমাটার অভাবে একসময় দেখা যাবে যে তার দৃষ্টিটা পার্মানেন্টলি সাপ্রেসড হয়ে যাবে।
হুম আচ্ছা।
এটার পরে দেখা যাবে যে একটা স্কুইন্ট হয়ে গেল। স্কুইন্ট হওয়ার পরে দেখা গেল যে আপনি যদি চিকিৎসা দেন তারপরে কিন্তু আগের দৃষ্টিটা আর সে ফিরে পাবে না।
আচ্ছা।
তো সবগুলো বয়সে এরকম একটা সুরক্ষার ব্যাপার আছে। এখন একটা শিশু, সব শিশুই তো আর অ্যাক্সেসেবল না, বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাওয়ার মতো অবস্থা তো সব শিশু নাই, তার পারিবারিক ওরকম সক্ষমতা নাই।
হুম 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 হুম
আবার যদি মনে করেন যে একটা অপারেশন লাগবে, সেটা তো একটা সামর্থ্যের, ফাইন্যান্সিয়াল সামর্থ্যের ব্যাপার আছে,
আচ্ছা। বা অনেক সময় দেখা যায় তাদের সক্ষমতা থাকলেও তার আদৌ দৃষ্টিজনিত সমস্যা রয়েছে কিনা সেটা অনেকে বুঝতেই পারে না।
জানে না। তাহলে বিভিন্ন ক্যাটাগরিতে আমরা দেখি যে কেউ নলেজের অভাবে, কেউ তার ফেসিলিটি নাই, আশেপাশে কোনো চিকিৎসার এরকম ব্যবস্থা নাই, অথবা তার সামর্থ্য নাই, বিভিন্ন কারণ হতে পারে।
হুম হুম।
এই জন্যই এই প্রতিপাদ্য বিষয়টা আসছে যে সবার জন্যই সব জায়গায় যেন তার এই সুরক্ষার ব্যবস্থাটা থাকে। তো এটাই হলো আমাদের এবারের এই প্রতিপাদ্য বিষয়।
এবারের বিশ্ব দৃষ্টি দিবস উপলক্ষে কি কি ধরনের আসলে আপনাদের কর্মসূচি রয়েছে, কিভাবে আসলে মানুষদেরকে আপনারা অ্যাওয়ার করবেন, কি ধরনের প্রচারণামূলক কাজ আপনাদের থাকছে?
বিশ্ব দৃষ্টি দিবস এটা দুই হাজার থেকে শুরু হয়েছে, প্রতি বছরই আমরা পালন করি।
হুম
এটা অক্টোবর মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, সেই হিসাবে এবার নয় তারিখে পড়েছে।
নয় অক্টোবর।
তো বিশ্ব দৃষ্টি দিবসটা সামনে রেখে এটা বৈশ্বিকভাবে একটা প্রচেষ্টা যাতে আমরা সুরক্ষা দিতে পারি।
হুম
তার মধ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং International Agency for Prevention of Blindness, এই দুইটা সংস্থা তারা যৌথভাবে আমাদের সামনে এই ক্যাম্পেইনটা নিয়ে এসেছে, বিশ্ব দৃষ্টি দিবস।
আচ্ছা।
এবারের বৈশ্বিকভাবে যে স্লোগানটা আসছে, যে প্রোগ্রামটা আমাদের সামনে, সেটা হলো রিফ্র্যাক্টিভ এরর। যে চশমায় শুধু কাজ হয়ে যাবে এরকম এরর অন্তত আমাদের চল্লিশ পার্সেন্ট কভারেজ বাড়াইতে হবে। আর একটা বড় সমস্যা হলো দৃষ্টির, সেটা হলো যে ছানি। তো সেটা তারা বলছে যে বৈশ্বিকভাবে অন্তত তিরিশ পার্সেন্ট, যদি আমরা আগের চেয়ে তিরিশ পার্সেন্ট বাড়াইতে পারি তাহলে দুই হাজার তিরিশে যেয়ে আমরা একটা সহনীয় অবস্থায় যাব, যেখানে ওইরকমভাবে দৃষ্টির সুরক্ষার ঘাটতি তেমন একটা থাকবে না।
হুম হুম। আচ্ছা।
তো বৈশ্বিক এই প্রোগ্রামটার পারিপার্শ্বিকতায় আমরা জাতীয়ভাবে যদি করি, সেটা যে প্রথমে যেটা আপনি বললেন, জানে না যে তার দৃষ্টি সমস্যা আছে কি নাই, তাহলে আমাকে তো তাকে জানাইতে হবে। তো জানাইতে হলে একটা হলো যে তার এডুকেশন যেখানে আছে, ফর্মাল এডুকেশন, সেখানে আমরা এই বিষয়টা দিতে পারি। আর একটা হলো সোশ্যাল প্ল্যাটফর্ম যেগুলো আছে, যে টিভি আছে, কোনো মিডিয়াগুলো আছে, প্রিন্ট মিডিয়া, ওখানে বলতে পারি। আর একটা হলো যে সামাজিক সংগঠন যারা আছে, তারা যদি এই ক্যাম্পেইনটাকে সামনে নিয়ে যায়, কমিউনিটি নিয়ে যায়, সেটা আরেকটা প্রোগ্রাম হতে পারে যেখানে আমরা এই নলেজটা দিতে পারি, তাদের জ্ঞানটা দিতে পারি যে এই সমস্যাগুলোর জন্য অন্ধত্ব হয় এবং এই ব্যবস্থা নিতে হবে, এই ব্যবস্থাগুলো আপনার আশেপাশেই আছে অথবা এই ব্যবস্থাগুলো কোনো বিশেষজ্ঞ হাসপাতালে আছে।
হুম হুম।
এইভাবে যদি আমরা তাদেরকে এটা মানে তাদের কাছে পৌঁছাইতে পারি এই মেসেজটা, সেক্ষেত্রে এটা সম্ভব।
আচ্ছা।
সেই জন্যে আমরা যে সোসাইটি যেগুলো আছে, আমাদের চোখের বিভিন্ন সোসাইটিগুলো আছে, তারা প্রতি বছরে এটাকে সামনে নিয়ে কাজ করে, মিডিয়াতে এই প্রোগ্রামগুলো হচ্ছে, কমিউনিটিতে কিছু কিছু কাজ হচ্ছে, তবে যথেষ্ট না।
হুম হুম।
আমাদেরকে এই সক্ষমতাটা আরও বাড়াইতে হবে, কারণ আমাদের লিটারেসি রেট তো কম।
আচ্ছা, তার মানে এই জায়গাটা তো কিছুটা গ্যাপ রয়েছে, সেই গ্যাপটাকে ফুলফিল করার জন্য সেখানে আসলে কারা কারা মুখ্য ভূমিকা পালন করতে পারে?
একটা হলো এখন যদি আমাদের এডুকেশন লেভেলটা যদি আপ টু মার্ক থাকতো, তাহলে কিন্তু আমরা সোশ্যাল প্ল্যাটফর্ম যেটা আছে এখন, তাতে কিন্তু আমরা রিচ করতে পারতাম, কিন্তু এখন কিন্তু ওইভাবে পারবেন না।
হুম হুম।
আবার স্কুলেও যদি ফর্মাল এডুকেশনে যদি যান, সেখানে ফিফটি পার্সেন্ট ছেলে মেয়ে তো ট্রেডিশনাল এতে আছে, মাদ্রাসার লাইনে আছে। তাহলে মাদ্রাসার লাইনের যে এডুকেশান এবং ফর্মাল এডুকেশান, এই দুইটার মাঝখানে তো অনেক অ্যাডমিনিস্ট্রেটিভ ডিফারেন্স অনেক। কাজে এটাকে ব্রিজ করতে হলে একটা হলো যে সরকারিভাবে এই প্রোগ্রামটাকে এফোর্ট করতে হবে, আরেকটা হলো যে আমরা যদি একদম কমিউনিটি লেভেলে যেতে পারি।
জি।
তো একদম কমিউনিটি লেভেলে যেতে হলে ওখানে তো ফান্ডিংয়ের প্রশ্ন আছে, এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদের উৎসাহের ব্যাপারটা আসে।
হুম হুম। আচ্ছা।
তারা যদি উৎসাহিত হয়ে এই প্রোগ্রামটাকে আনে একটা উৎসবের মতো করে, সেই ক্ষেত্রে হয়তো আমরা একদম তৃণমূলে যেতে পারবো।
হুম হুম।
তার আগ পর্যন্ত একটা ট্রানজিশন আমাদের পার হইতে হবে। আমি যদি কারণগুলো বলি, একটা হলো চোখের চশমা লাগে, তার জন্য অন্ধত্ব।
হুম হুম।
একটা হলো চোখের ছানি, তার জন্য অন্ধত্ব। আর একটা হলো কর্নিয়ার ঘা বা কর্নিয়াল আলসার বলি।
আচ্ছা।
এইটা যদি আমরা একটু বলি যে একটা ধানের বাড়ি লাগলো চোখে, আমাদের এই যে আমরা অনেক দিন ধরে বলছি যে একটা চশমা পরে নেন, অথবা ওয়েল্ডিং করতেছে তা কিন্তু প্রোটেক্টিভ গ্লাস পরার কথা, সে কিন্তু খালি চোখে কাজটা করে, তা একটা আয়রন পার্টিকেল এসে কর্নিয়াতে লাগলো, তার একটা গা হলো, আলসার হলো, তার কিন্তু কর্নিয়াটা নষ্ট হয়ে যাবে
হুম আচ্ছা। হুম এবং গ্রামাঞ্চলে কিন্তু আমরা দেখেছি এই ধরনের দুর্ঘটনাগুলো কিন্তু বেশি হচ্ছে।
প্রচুর। এখন ওই যে ধানের বাড়ি লাগলে কর্নিয়াল আলসার হয়ে তার দৃষ্টি নষ্ট হয়ে যাবে, এই জ্ঞানটা তাকে দিতে হলে তাকে তো আমার হাতে তো কোনো মানে ফর্মাল কোনো চ্যানেল নাই, কারণ সে তো মানে সোশ্যাল প্ল্যাটফর্মের সাথে কানেক্টেড না, সে প্রতিষ্ঠানের সাথে কানেক্টেড না, কিন্তু সরকারের সাথে হয়তো কোনোভাবে জনপ্রতিনিধি যারা আছে তাদের সাথে কানেক্টেড।
জি।
এখন ওখানে যদি তৃণমূলে আমি যদি এই মেসেজটা দিতে চাই, তাহলে তাদেরকে একসাথে করে তো আমাকে বলতে হবে, তাহলে ওই কাজটার জন্য তো একটা মেকানিজম লাগবে। তা আমরা তো এখন পর্যন্ত আমরা তৃণমূলে ওইরকম সামাজিক আন্দোলন যেগুলো, এগুলো ওইরকমভাবে সাংগঠনিকভাবে আমরা এখনও ওইরকম অবস্থানে নাই যে আমরা সবগুলো মেসেজ দিতে পারবো।
আচ্ছা।
আরেকটা যদি আনি বয়স্কদের যারা যারা এটা আমরা বলি এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন, এটা একদম মানে ষাটের পরে, তো ষাটের পরে যখন এই জিনিসটা হচ্ছে, এটা ডিজেনারেটিভ প্রসেসটা তো সাধারণত আপনি নিউট্রিশনে কাজ করেন, এটা তো ওই কী বলে অক্সিডেটিভ রেডিক্যাল অ্যান্টিঅক্সিডেন্ট হলে তার এটা কিন্তু মিনিমাইজ হতো, অ্যান্ড অ্যান্টিঅক্সিডেন্ট দিলে যে তার এই অন্ধত্বটা প্রিভেন্ট হবে ভবিষ্যতে, তাহলে খাইতে হবে তার আগের থেকেই, ছোটো থেকেই তার এই অভ্যাসটা করতে হবে।
হুম
তো কোন ফুডে এই জিনিস আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আর অ্যান্টিঅক্সিডেন্টে তার ষাট বছর বয়সে গেলে যে তার বেনিফিটটা আসবে, এই এডুকেশনটা তো তাকে দিতে হবে। তো এটা তো আরেকটা ডোমিনে চলে গেল। তাহলে নিউট্রিশনে যারা কাজ করছে তাদের মাধ্যমে এই মেসেজটা আসতে হবে।
জি। হুম
তাহলে অনেকগুলো আলাদা আলাদা ফ্যাক্টর।
আচ্ছা।
আর ছানি যেটা বললাম, ছানি তো একটা লোক চাইলেই তো সে এটা রিমিটে নিতে পারবে না, তার এক্সপেন্ডিচার আছে।
হুম।
শুধুই সরকারি হাসপাতালের যে ক্যাপাসিটি আছে তাতে আমাদের দেশে সমস্ত ছানি রোগীর অপারেশন সম্ভব না।